আমরা জানি বাক্যের মধ্যে যে বা যারা স্বয়ং কোনো ক্রিয়া সম্পাদন করে তাকে বা তাদেরকে কর্তৃকারক বলে। তবে এই কর্তৃকারকের অনেক রকমের ভাগ রয়েছে। এখানে এই বাক্যটাকে ভালো করে দেখুন, এখানে লেখা রয়েছে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। এখানে মা নিজে কাজটা করছেন না, মা অন্যকে দিয়ে কাজটা করাচ্ছেন। তো কর্তা যখন নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজটা করিয়ে নেবে, সেই কর্তাকে বলা হবে প্রযোজক কর্তা। কি? প্রযোজক কর্তা। মানে কর্তা যখন নিজে কাজটা করবেন না, অন্যকে দিয়ে কাজটা করিয়ে নেবেন, তাকে বলা হবে কি? প্রযোজক কর্তা। এখানে মা প্রযোজক কর্তা। এবারে আসি, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। এখানে যে শিশু রয়েছে সে চাঁদটা দেখছে, সে কাজটা করছে, কিন্তু সে কার অনুপ্রেরণায় কাজটা করছে? সে মায়ের অনুপ্রেরণায় কাজটা করছে। সে নিজে থেকে কাজটা করছে না, সে মায়ের অনুপ্রেরণায় কাজটা করছে। তাই এখানে শিশু প্রযোজ্য কর্তা, প্রযোজ্য কর্তা। আশা করি বোঝাতে পারলাম যে কাজটা নিজে না করে অন্যকে দিয়ে কাজটা করিয়ে নেবে, যে কাজটা নিজে না করে অন্যকে দিয়ে কাজটা করিয়ে নেবে। এখানে মা নিজে দেখছেন না চাঁদটা, মা শিশুকে দিয়ে চাঁদটা দেখিয়ে নিচ্ছেন। তো মা নিজে কাজ না করে শিশুকে দিয়ে কাজটা করিয়ে নিচ্ছেন। তো যে নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজটা করিয়ে নেবে সে হবে প্রযোজক কর্তা। আর যে কাজটা করবে ঠিকই, কিন্তু সে অন্যের অনুপ্রেরণায়, এখানে শিশু চাঁদ দেখছে কিন্তু সে মায়ের অনুপ্রেরণায় চাঁদটা দেখছে, তাই শিশু এখানে প্রযোজ্য কর্তা। যে নিজে স্বতঃস্ফূর্তভাবে কাজ করে না, যে অন্যের অনুপ্রেরণায় কাজটা করে, সে হবে কি? সে হবে প্রযোজ্য কর্তা। আরো একটা উদাহরণ দেখে নেওয়া যাক। অনিক রাতুলকে পড়াবে, অনিক রাতুলকে পড়াবে। এখানে পড়া ক্রিয়া, কিন্তু সেই ক্রিয়াটা অনিক নিজে করবে না, অনিক রাতুলকে দিয়ে এই কাজটা করাবে, অনিক রাতুলকে দিয়ে কাজটা করাবে। তো এখানে অনিক নিজে কাজটা না করে রাতুলকে দিয়ে কাজটা করাচ্ছে, রাতুলকে দিয়ে পড়াচ্ছে, তাই অনিক এখানে প্রযোজক কর্তা, প্রযোজক কর্তা। এবারে পড়বে কে? রাতুল পড়বে, কিন্তু রাতুল নিজে স্বতঃস্ফূর্তভাবে পড়বে না, সে অনিকের প্রেরণায় পড়বে, রাতুল অনিকের প্রেরণায় পড়বে। তো কর্তা নিজে কাজটা করছে ঠিকই, কিন্তু সে অন্যের প্রেরণায় কাজটা করছে। তাই এখানে রাতুল যেহেতু নিজে স্বতঃস্ফূর্তভাবে না করে অনিকের প্রেরণায় কাজটা করছে, তাই এখানে রাতুল এটা হবে কি? প্রযোজ্য কর্তা, প্রযোজ্য কর্তা। আশা করি বিষয়টা সহজভাবে বোঝাতে পারলাম।